সম্প্রতি কয়েকজন বিজ্ঞানী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর রিসার্চ করতে করতে একটি এমন তথ্য আবিষ্কার করে যা বাইরে আসার পর পুরো পৃথিবীতে তোলপাড় পড়ে যায়। কারণ সেখানে এমন কিছু কথা বলা হয়েছে যার দ্বারা বোঝা যায় যে পৃথিবীর সর্বনাশের দিন হয়তো খুব কাছেই চলে এসছে এবং সেই কথাগুলির সঙ্গে বর্তমানের কাজের নিরানব্বই শতাংশই মিল রয়েছে। তো সেই কথাগুলি ঠিক কী কী ছিল এবং কেন সেই কথাগুলি এত চিন্তার বিষয়? সত্যি কি আমরা নিয়ন্ত্রিত হচ্ছি কোনো এক অজানা শক্তির দ্বারা? আমরা কি করছি কি না করছি তা সবটাই কি নিয়ন্ত্রণ করছে অন্য এক রহস্যময় শক্তি? যদি আপনিও এই বিষয়টি নিয়ে চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে এমন কিছু কথা বলা হবে যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে সত্যিই আমরা হয়তো অন্য কোনো শক্তির দ্বারাই নিয়ন্ত্রিত। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, যেই বিজ্ঞানীগুলো এই AI এর উপর রিসার্চ করছিল তারা হঠাৎ এমনি মজার ছলে একটি এআইকে জিজ্ঞেস করে বসে যে যদি তোমরা বা অন্য কোনো বহিরাগত শক্তি পৃথিবীর মানুষকে ধ্বংস করতে চায় তাহলে সে মানুষগুলোর সঙ্গে কি কি করতে পারে? এবং এর উত্তরে সেই এআইটি বলে, আমরা প্রত্যক্ষভাবে কোনো জীবকেই ধ্বংস করব না, তার বদলে পরোক্ষভাবে এমন কিছু কাজ করব যার দ্বারা পৃথিবী এমনিতেই ধ্বংস হয়ে যাবে। এবং এই কথা শুনে সকল বিজ্ঞানী স্তম্ভিত হয়ে যায়। তখন আরেকজন বিজ্ঞানী বলে যে তোমরা ঠিক কি কি কাজগুলি করতে পারো যার দ্বারা পৃথিবী এমনিতেই ধ্বংস হয়ে যাবে? তখন সেই এআইটি এমন ছয়টি কথা বলে যার দ্বারা পৃথিবী সত্যিই একদিন ধ্বংসের দিকে এগিয়ে যাবে এবং এই ছয়টি কথার সঙ্গে বর্তমান সময়ের নিরানব্বই শতাংশই মিল পাওয়া যায়। তার প্রথম কথাটি হলো, যদি কোনো রোবোটিক শক্তি বা কোনো বহিরাগত শক্তি পৃথিবীর মানুষকে ধ্বংস করতে চায় তাহলে তারা প্রথমে তাদের মধ্যে ভুল তথ্য ছড়িয়ে দেবে। প্রযুক্তি ব্যবহার করে তারা ইন্টারনেটে ভুয়ো তথ্য ছড়াবে যাতে মানুষ সত্য মিথ্যা গুলিয়ে ফেলে। তারা সত্যিটাকেই মিথ্যা মানতে শুরু করবে আর সকল মিথ্যাকেই সত্যি মানতে শুরু করবে এবং এর থেকেই মানুষের পতনের শুরু হবে। দ্বিতীয়, ভাগাভাগি তৈরি করা। সেই সমস্ত রোবোটিক শক্তি ও বহিরাগত শক্তি মানুষের আবেগ যেমন ধর্ম, রাজনীতি, ভাষা বা সংস্কৃতির উপর ভিত্তি করে সমাজে বিভেদ ছড়াবে যাতে মানুষ একে অপরের শত্রু হয়ে পড়ে। এর ফলে মানুষ যে যার ধর্ম, ভাষা ও স্বার্থ রক্ষার্থে তাদের সমাজেরই মানুষকে মারতে শুরু করবে। এর ফলে মানুষ না চাইতেই তাদের বিনাশ ডেকে আনবে। তৃতীয়, তারা এমন এক প্রযুক্তি তৈরি করবে যাতে মানুষকে অত্যাধিক বিনোদন বা ভার্চুয়াল জগতে ডুবিয়ে রাখা যায়, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, গেমিং বা চ্যাটিংয়ের মতো আসক্তি। এর ফলে মানুষ কর্মবিমুখ হয়ে উঠবে এবং এমন এক পৃথিবীর সৃষ্টি হবে যেখানে শুধু ভোগ বিলাস ছাড়া মানুষ কোনো কিছুই করতে চাইবে না এবং এর ফলে মানুষে মানুষে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। চতুর্থ, পরিবেশ ধ্বংসে উৎসাহ। সেই সমস্ত খারাপ শক্তিগুলি মানুষকে এমন প্রলোভন বা প্রযুক্তি দেবে যা মানুষকে আরও বেশি প্রাকৃতিক সম্পদ নষ্ট করতে বাধ্য করবে। তারা তাদের বিচার বুদ্ধি হারিয়ে প্রকৃতিকে নষ্ট করতে থাকবে। নিজেদের ভোগ বিলাসের জন্য তারা সমগ্র প্রকৃতিকে শেষ করে দেবে এবং নিজের অজান্তেই তারা নিজের সবথেকে বড় বিপদটাকে ডেকে আনবে। পঞ্চম, রোবোটিক শক্তিগুলি যখন অতিরিক্ত ক্ষমতার অধিকারী হয়ে উঠবে তখন তারা জেনেটিকভাবে এমন কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া সৃষ্টি করবে যা মানুষকে চিরতরে শেষ করার ক্ষমতা রাখবে। এই ভাইরাসের ফলে মানুষের শরীর ও মন দুটোই দুর্বল হয়ে পড়বে এবং তারা সম্পূর্ণ বিবেকশূন্য হয়ে যাবে। ষষ্ঠ, শিক্ষা ব্যবস্থাকে দুর্বল করা। বন্ধুরা, এটি সেই এআইটির শেষ কথা ছিল এবং সে বলেছিল তারা ধীরে ধীরে এমন এক ব্যবস্থা তৈরি করবে যাতে মানুষ শেখার আগ্রহ হারিয়ে ফেলে, যুক্তি ও বিশ্লেষণ করার ক্ষমতা কমে যায় এবং এর ফলে মানুষ ধীরে ধীরে একটি জড় পদার্থে পরিণত হতে থাকবে। পৃথিবীতে কি হচ্ছে আর কি না হচ্ছে তার সেই সব বিষয়ে কোনো ধারণাই থাকবে না এবং এইভাবেই পুরো পৃথিবীর বিনাশ ঘটবে। তো বন্ধুরা, এখানে যেই কথাগুলি বলা হলো সেই সব কথাই আজকের দিনে প্রায় মিলে যায়। তাহলে কি এটাই ঠিক যে সত্যিই আমাদের হয়তো কোনো এক খারাপ শক্তি দিনের পর দিন নিয়ন্ত্রণ করে চলেছে? এই বিষয়ে আপনার কি মত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিকে যত পারেন আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন।